গুড নুন, শুভ দুপুর বন্ধুরা। তো আমি আপনাদের বলতে চাই যে অনবরত বর্ষার কারণে আমাদের মাদ্রাসা লাইব্রেরির বই এবং কোরআন মাজিদের বাহিরের পৃষ্ঠাগুলো একটু ডিসরাপ্টেড হয়ে গেছিলো। এই আলমারিতে ছিল, আলমারিটা প্রতি বছরের না এবছরেও আমরা বইগুলো ইনশাল্লাহ প্রচণ্ড ভাত ধরে রোদ্দুরে শুকিয়ে থাকি। তো প্রতি বছরের না এবছরেও আমি আগে একটু মাপ চেয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চারা এখন খালি গায়ে, যেহেতু এখন গোসলের সময় বা চান করার সময়, তো আপনারা কিছু মনে করবেন না। এই এখান থেকে নামিস না, পড়ে যাবি। ওই বইগুলো চল তো দেখি কতটা সুন্দর করে মেলেছিস। তো বন্ধুরা, এই চেয়ারটা এখানে নিয়ে আয় তো। হ্যাঁ, চেয়ার চেয়ার অথবা বেঞ্চটা নিয়ে, বেঞ্চটা নাই, ফোন ধরতে হবে না, তোদের পড়ে যাবে। আলিনুরাই ধরতে পারিস তা, আলিনুর ভালো চালু আছিস। বইগুলো দেখানো হবে আলহামদুলিল্লাহ। আয় আলিনুরাই, তুই আসিস না, তুই আসিস না আলিনুরাই, এই মনিটর যে সে আয়। তো বন্ধুরা দেখাও, আমি বইগুলো শুকাচ্ছি। আশপাশের আমাদের মাদ্রাসার আশপাশের পরিবেশগুলো একটু দেখাই, সবুজে ঘেরা। দুঃখিত আমরা পাঞ্জাব ফ্লাড অর্থাৎ বন্যা হওয়ার জন্য আমরা দোয়া চাই পাঞ্জাবের সকল অধিবাসী এবং পাঞ্জাবের সকল কৃষকদের জন্য আমরা দোয়া চাই। প্রতি মাদ্রাসার পক্ষ থেকে আমরা মাদ্রাসার ছাত্রদের নিয়ে দোয়া করবো যাতে পাঞ্জাব খুব দ্রুত রিলিফ পায়। তো পাঞ্জাব সারা ভারতবর্ষের শস্য ভাণ্ডার, আর পশ্চিমবঙ্গের শস্য ভাণ্ডার হচ্ছে বর্ধমান জেলা। আমরা ছোটোবেলায় সিনিয়র মাদ্রাসায় আমাদের স্যারেরা পড়াতেন। তো আমরা দুঃখিত, আল্লাহর কাছে দোয়া করি পাঞ্জাব দ্রুত রিলিফ পান এবং সুন্দরভাবে আবার গড়ে উঠুক। ফোনটা ধর, আস্তে করে ধর, সুন্দর করে দুই হাত দিয়ে ধর, সুন্দর বসে বসে থাকতে উঠিস না।
হুজুর উঠতেছে অতিরিক্ত গরম, আমি উঠবো না।
বন্ধুরা যে এবার সামনে যা, ভিডিওটা একটু লম্বা হবে, আমি দেখাই।
যাও পরে উঠেছো।
যা জায়গা আমাদের মাদ্রাসার লাইব্রেরির বইগুলো শুকনোতে আমার পুরো মাদ্রাসার ছাদই লেগে গেছে। আপনারা ভাবতে অবাক লাগে যে অনবরত বর্ষার কারণে এখানে দেখেন, এখানে বৃষ্টির জল ঢুকে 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 সোক করে আমার বইগুলো এ হয়ে গেছিলো, খুবই ডিসরাপ্টেড। আমি খুবই দুঃখিত। আমি আল্লাহর কাছে বলেছিলাম যে আল্লাহ আমার বইগুলো নষ্ট করেন না আল্লাহ। মাদ্রাসার কোরআন শরীফের পাশাপাশি হাদিস শরীফ ছিল, জেনারেল সাবজেক্টেরও বই ছিল, দোয়ার বই ছিল।